কোয়ালিটি ড্রাগস এই বলে ঘোষণা করে দেওয়া হচ্ছে। কি নেই এই তালিকায়? রক্ত জমাট বাঁধা ঠেকাতে ব্যবহৃত ওষুধ যেমন রয়েছে, হাড়ের চিকিৎসায় ব্যবহৃত যে ক্যালসিয়াম ক্যালসিয়াম ট্যাবলেট তা রয়েছে, বাতের চিকিৎসার জন্য যে ইনজেকশন ব্যবহার করা হয় সেটাও রয়েছে। একেবারে পরীক্ষায় তা ফেল করছে। শরীরে যদি আয়রনের ঘাটতি হয় তা ঠেকানোর জন্য যে ইনজেকশন দেওয়া হয় সেটাও এই পরীক্ষায় ফেল করছে। অস্ত্রোপচারের সময় ব্যথা কমাতে ব্যবহৃত হওয়া ইনজেকশন সেটাও ফেল করছে। আমি বলছি সন্দীপ, উদ্বেগের জায়গাটা এখানে একশো চুয়াল্লিশ গতকালকের তালিকা, আজকে সেটা যোগ করলে দাঁড়াচ্ছে টোটাল দুশো আটাত্তর। কিভাবে, কিসের ভিত্তিতে এই সমস্ত ওষুধগুলোকে ব্যবহারের অযোগ্য কার্যত বলছে CDSCO?
দেখো, কালকের একশো চুয়াল্লিশের পরে আজকের একশো চৌত্রিশ, এই যে একশো চৌত্রিশটা ওষুধ নতুন করে ফেল করলো বলে জানালো কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল সংস্থা, তার কারণ হিসেবে এক একটা ওষুধ এক একটা কারণের জন্য ফেল করেছে। যদি আমরা সেই কারণগুলোর দিকে নজর দিই, তাতে তা দেখা যাচ্ছে যে কোনো ওষুধের ওষুধের পরিমাণ কম, জলের পরিমাণ বেশি উল্লেখ রয়েছে রিপোর্টে। কোথাও প্যাকেটের গায়ে যে নাম লেখা রয়েছে ভেতরে আদতে অন্য ওষুধ রয়েছে। কোথাও ট্যাবলেট বা ক্যাপসুল শরীরে শরীরের ভেতরে গিয়ে দ্রবীভূত হচ্ছে না, একশো শতাংশ সেটা দ্রবীভূত হচ্ছে না, ফলে তার গুণমান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে ওষুধটা নিম্নমানের, কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে ওষুধের মধ্যে মিশে রয়েছে অপ্রয়োজনীয় দূষিত পদার্থ, কোথাও আবার সঠিকভাবে পরিশোধিত তরল ব্যবহার করে ওষুধ তৈরি করা হয়নি বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। কোথাও কোথাও বলা হয়েছে যে ওষুধ ওষুধ তৈরির সময় কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগের গাইডলাইনের বাইরে গিয়ে ওষুধ বানানো হয়েছে। কোথাও বলা হয়েছে যে ব্র্যান্ডেড ওষুধ জাল করে বানানো হয়েছে, কোথাও আবার বলা হয়েছে অপরিশোধিত তরল দিয়ে ওষুধ বানানো হয়েছে, কোথাও ট্যাবলেটের গায়ে কালো কালো ছোপ রয়েছে বলে উল্লেখ করা হয়েছে, কোথাও আবার বলা হচ্ছে যে গোটা ওষুধটাই জাল, কোথাও আবার বলা হয়েছে যে ওষুধের ওষুধের যে ল্যামিনেশন কোটিং ট্যাবলেট বা ক্যাপসুলের ক্ষেত্রে সেই কোটিংটা ত্রুটিযুক্ত। এই বিবিধ কারণে সেই ওষুধগুলি কিন্তু তারা ফেল করেছে পরীক্ষায়, এবং তার মধ্যে নামি ব্র্যান্ডের ওষুধ রয়েছে, বহুল প্রচলিত বহুল ব্যবহৃত ওষুধ রয়েছে।
হুম
স্বাভাবিকভাবেই সেই নাম সেই নামগুলো কিন্তু যথেষ্ট চিকিৎসকদের উদ্বেগ বাড়ানোর পক্ষে যথেষ্ট, কেননা এগুলো নিয়মিত তারা প্রেসক্রাইব করে থাকেন। এই রকম ওষুধ এই তালিকায় রয়েছে।
হুম
এই যে একশো চৌত্রিশটা ওষুধের তালিকা, এই একশো চৌত্রিশটা ওষুধের তালিকার মধ্যে কলকাতার বাজার থেকে সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করা হয়েছে এবং ফেল করেছে এমন ওষুধের সংখ্যা কিন্তু তেইশটা।
হুম
শুভ্রজিৎ,
বেশ সন্দীপ, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি বলছি উদ্বেগ পরতে পরতে বাড়ছে, তার কারণ এমন কিছু কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো চিকিৎসকেরা প্রেসক্রাইব করে থাকেন, শুধু নয় অত্যন্ত জনপ্রিয়, বাজার চলতি এবং নামি ব্র্যান্ডের ওষুধ। এই উদ্বেগের জায়গা থেকে চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার কি বলছেন এই যে নতুন একশো চৌত্রিশটা তালিকা কথা CDSCO ঘোষণা করেছে আজ, দেখুন।
ঠকবাজতে গা উজাড়ের মতন। অর্থাৎ আমাদের যে হাতিয়ার, সেই হাতিয়ারগুলো যে এতদিন পর্যন্ত জাল, দু নম্বরই, ইনএফেক্টিভ ছিল, আপনি বুঝতে পারছেন কি যে সমাজে মানুষ ডাক্তারকে অবিশ্বাস করছে, সে সুগারের ওষুধ খাচ্ছে, সুগার কন্ট্রোল হচ্ছে না, তার সুগারের ওষুধের ডোজ দুগুণ হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তার ইনফেকশন কন্ট্রোল হচ্ছে না, সে আইসিসিউতে চলে যাচ্ছে, সে ভেন্টিলেটারে চলে যাচ্ছে। কিন্তু মূল আসামি কিন্তু ওই কয়েকটি কোম্পানি যারা এই ওষুধগুলো দু নম্বরইভাবে তৈরি করেছে এবং সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটিতে তৈরি করেছে। এটা ভারতবর্ষের পক্ষে, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির পক্ষে আ ব্ল্যাক ডে। এই পরপর দুদিন ধরে যা যা ঘটনা সত্য আমাদের সামনে উঠে দাঁড়িয়েছে তাতে আমরা শিহরিত। ডাক্তার বলে না, আমরাও তো ওষুধ খাই এবং সেই ওষুধগুলো যে এক একটা কাজ করে না আমার শরীরে, সেটা ভয়ঙ্কর।
কোম্পানিদের ব্যাখ্যা হচ্ছে যে এটা একটা একটা নির্দিষ্ট ব্যাচের ক্ষেত্রে হয়েছে, এটা দিয়ে সার্বিক মূল্যায়ন করা উচিত হবে।
ভারতবর্ষে যদি আড়াইশোটা কোম্পানির এক একটা ব্যাচের ওষুধ খারাপ বেরোয়, তাহলে ধরে নিতে হবে ভারতবর্ষের মেজর পোর্শন অফ the ওষুধ যেটা বাজারে আছে সেটা জাল বা সাবস্ট্যান্ডার্ড। এটা ভয়ঙ্কর। যদি দুশো পঞ্চাশটি কোম্পানি বলেন যে এটা ওয়ান অফ ইনসিডেন্স, একটা আপৎকালীন টেস্টিংয়ে যদি এটা ধরা পড়ে, তাহলে এক্ষেত্রে সরকারের অ্যাপ্রোচ জিরো টলারেন্স, লাইসেন্স বাতিল, আপ টু ক্রিমিনাল নেগলিজেন্স, এই তিনটে পয়েন্টের দিকেই এগোনো উচিত। দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ওষুধকে কল ব্যাক করতে হবে, অর্থাৎ যা যা ব্যাচ তারা ক্লেম করছেন সেটা তাদের কল ব্যাক করে নিতে হবে মার্কেট থেকে। ওয়ান, শুধু কল ব্যাক করলেই এটা হবে না, কারণ আমরা জানি বহু কোম্পানি এগুলো মার্কেট থেকে তুলে নিয়ে, কর্ণাটক থেকে তুলে নিয়ে কাশ্মীরে গিয়ে সেটাকে আবার রিলোকেট করে দেন, এবং এটা কিন্তু সরকারের সার্ভিলেন্সে এই সমস্ত ওষুধ ডিস্ট্রয় করতে হবে। এবং
দেখুন, আমি বলছি অত্যন্ত উদ্বেগ, আমি বারে বারে কথাটা বলছি, আমার বাড়িতেও বয়স্ক মা বাবা রয়েছেন, ছোট্ট সন্তান রয়েছে, প্রতিনিয়ত তাদের ওষুধের ওপর নির্ভরশীল থাকতে হয়, আমাকে ওষুধ সেবন করতে হয়। আমি নিশ্চিত আমার মতো যারা দর্শকেরা রয়েছেন, স্টুডিওতে যারা রয়েছেন, প্রত্যেকেই কখনো কখনো ওষুধ সেবন করেন। আমরা সব থেকে উদ্বেগের জায়গা ডক্টর ঘোষ, এইখানে আজকে গতকাল একশো চুয়াল্লিশটার তালিকা বের করা হলো, আজকে একশো চৌত্রিশটা বলা হলো, কালকে আবার শখানেক ওষুধের তালিকা বেরোবে না তো, যেগুলো not of standard quality বলা হবে, পরদিন আবার একটা তালিকা বেরোবে না তো? আপনারা যেখানে এইটা বলে থাকেন যে এক্সপায়ার্ড ওষুধ ব্যবহার করা মানে সেটা বিষ সেবন করা, সেখানে এই ওষুধগুলো আমি বলছি অজান না জেনে অনেকেই তো সেবন করছেন এবং বাজার থেকে কিনছেন। কতটা অ্যালার্মিং এই তথ্য আপনার কাছে?
এটা তো আমাদের পক্ষে অত্যন্ত অ্যালার্মিং এবং আমরা প্রায় শিহরিত হয়ে উঠেছি। এত উদ্বেগের বিষয় যে অস্ত্রের উপর নির্ভর করে আমরা রোগীরা আমাদেরকে যে ভাবে যে একটা যুদ্ধে মানে একটা যে রোগের বিরুদ্ধে যুদ্ধ করার সেনাপতি হিসাবে আমাদের ডাক্তারকে ভাবে, আমরা যে অস্ত্র ব্যবহার করি, তা আমরা যদি দেখি সেই তরবারিটাই ভোঁতা, তাহলে তো যুদ্ধ জয়লাভ করাই যাবে না।
হুম
তাহলে এটা যে একটা সামগ্রিকভাবে সমস্ত মানুষের স্বাস্থ্যের পক্ষে একটা উদ্বেগজনক বিষয়, সেটা আজকে সকলকে বুঝতে হবে।
হুম
তার মধ্যে একটা ভালো দিক হচ্ছে যে অন্তত সরকার তার প্রথম এই যে টেস্টিংটা একটা সামগ্রিকভাবে এতগুলো কোম্পানির ওষুধ নিয়ে করেছে।
হুম
এবার বিষয়টা যে একটা ব্যাচ কি দুটো ব্যাচ খারাপ, তাদের গুণমান কম, সেটা নয়। কারণ আমরা সাধারণভাবে ছোটবেলা থেকেই জেনে এসেছি যে একটা হাঁড়ির মধ্যে একটা ভাত টিপে দেখলেই বোঝা যায় যে ভাতটা সিদ্ধ হয়েছে কিনা।
হুম
তেমনি এই যে র্যান্ডাম স্যাম্পলিং করে এতগুলো কোম্পানির, অত্যন্ত নামী কোম্পানি সেই অর্থে, এবং তাদের গুরুত্বপূর্ণ নিয়মিত যে সমস্ত ওষুধগুলো ব্যবহৃত হয়, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, আপনার ধরুন নিয়মিত ব্যবহৃত হয় অ্যান্টিবায়োটিক, তাহলে এইগুলো যখন আমরা ব্যবহার করছি এবং আমাদের যখন দেখা যাচ্ছে যে উপযুক্ত রেজাল্ট আসছে না, ইফেক্ট হচ্ছে না, তখন রোগীরা আমাদের উপরে আস্থা হারিয়ে ফেলে।
হুম হ্যাঁ, ঠিক,
সামগ্রিকভাবে এইটা যদি চিত্র হয় তাহলে আমরা আমাদের প্রফেশনের উপরেই তো বিশ্বাস হারিয়ে ফেলতে বাধ্য হব।
একদম,
তাহলে অন্যান্য উন্নত দেশগুলিতে ওষুধের গুণমান সঠিক রাখার জন্য যে নিয়মিত ব্যবস্থা থাকে, সেখানে সামান্য পাঁচশো মিলিগ্রাম যদি কোনো ওষুধের মাত্রা লেখা থাকে, সেটা সামান্যতম এদিক ওদিক হতে পারে না।
হ্যাঁ,
আজকে যদি ড্রাগ এক্সপোর্ট কোয়ালিটি এইসব জিনিসগুলোতে অন্যান্য কান্ট্রিতে যখন এক্সপোর্ট হয়, তারা একেবারে সেটা চারশো নিরানব্বই মিলিগ্রাম থাকলেও সেটা নেয় না। অন্যান্য দূষণ বা অন্যান্য জিনিস যেটাকে আমরা ভেজাল ওষুধ বলে থাকি, মানে অন্যান্য মলিকিউল সেখানে পাওয়া যায় যদি, সেটা আরও উদ্বেগের বিষয়, কারণ তার নির্দিষ্ট একটি সাইড ইফেক্ট পর্যন্ত হতে পারবে।
হুম,
সুতরাং আমরা এই যে ওষুধের গুণমান বিষয়ে দুটো বিষয়ে অত্যন্ত চিন্তিত।
ঠিক, হ্যাঁ,
একটা হচ্ছে যদি তার ইফেক্টিভ ডোজ না থাকে, ছশো মিলিগ্রামের জায়গায়, যেটা আমরা বইপত্র পড়ে অনেক মানে দীর্ঘ রিসার্চের মাধ্যমে আমরা জেনেছি যে হিউম্যান ইউজের জন্য আমাদের এই ডোজটা লাগবে, সেটা দেখা গেলো ওষুধটার মধ্যে নেই, হয়তো তিনশো মিলিগ্রাম আছে, তাহলে তো এফেক্ট পাবো না।
হুম,
আবার যদি দেখা যায় যে সেটা আরও সাবস্ট্যান্ডার্ড কোনো সাবস্টিটিউট দিয়ে তৈরি করা হয়েছে, অন্য জিনিস তাতে মিশিয়ে দেওয়া হয়েছে, তাহলে তার সাইড এফেক্ট তো সেটা আখেরে আমার ডাক্তারবাবুর উপরেই পড়বে। তাহলে সামগ্রিক
একেবারে এইটা হচ্ছে উদ্বেগের জায়গা। আমি বলছি ডাক্তারবাবুরা একটা প্রেসক্রাইব করছেন, সেখানে একটা ওষুধের পাওয়ার লিখে দিচ্ছেন, সেই অনুযায়ী আপনি গিয়ে ওষুধটা কিনছেন, কিন্তু ওপরে হয়তো স্ট্রিপের ওপরে সেই পাওয়ার লিখে দেওয়া আছে, এবার যে ট্যাবলেটটা আপনি নিচ্ছেন সেখানে হয়তো পাওয়ার কম বা বেশি আছে। এইবারে প্রশ্ন হচ্ছে তার যে সাইড এফেক্টটা হবে, সেই সাইড এফেক্ট একেবারে চরম পরিণতির দিকে যদি নিয়ে যায় তাহলে তার জন্য দায়ী কে? আমার মূল প্রশ্ন হচ্ছে সমীর চট্টোপাধ্যায়ের কাছে এটাই, এই যে একশো চৌত্রিশটার মধ্যে তেইশটা হচ্ছে এই রাজ্য থেকে, এই শহর থেকে তোলা ওষুধ, যার যার টেস্টিং করা হয়েছে এবং সেটা গুণমান পরীক্ষা একেবারে ব্যর্থ হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে রাজ্যের তো নিজস্ব একটা স্টেট কন্ট্রোল রয়েছে এবং ল্যাবরেটরি রয়েছে, সেখানে কি ধারাবাহিকভাবে পরীক্ষা হয় সমীরদা? যদি হয় তাহলে এগুলো তো অনেক আগেই ধরা পড়ার কথা,
না না, শুধু এই রাজ্যের কেন, গোটা দেশ ব্যাপী তো এই ঘটনা ঘটেছে।
মানে রাজ্যকে বাদ রেখে আমার বলা উচিত নাকি?
এবং না না, অবশ্যই নয়, যেখানে ভেজাল শব্দটা আসছে, যেখানে ড্রাগ কন্ট্রোল দপ্তরের একটা ব্যাপার এসছে, যেখানে central control of central drug কন্ট্রোলের কথা আসছে, স্বাভাবিকভাবে শুধু মানে যাকে দেখতে পারি না তার চলন বাঁকা।
হ্যাঁ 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 হ্যাঁ
ডাক্তারবাবুরা ঠিকই বলেছেন যে এমন একটা ভেজাল ওষুধ খেয়ে তাদের উপরে ডাক্তারবাবুদের যে বিশ্বাস, মানুষের বিশ্বাসটাই হারিয়ে যাচ্ছে। অর্থাৎ যারা এটা প্রেসক্রাইব করছে নিশ্চয় ত্রুটি আছে, নিশ্চয়ই ত্রুটি।
না না হলো তো, আমি আমি বলছি রাজ্যের যে একটা সেট আপ রয়েছে, আমি আবার বলছি রাজ্যের ল্যাবরেটরি রয়েছে, স্টেট ল্যাবরেটরি রয়েছে, রাজ্যের স্টেট ড্রাগ কন্ট্রোল রয়েছে, তারা তাহলে ধারাবাহিকভাবে এই পরীক্ষা নিরীক্ষা করার কাজটা করে তো?
আবারও বলছি শুভ, কোনো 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 ত্রুটিকে আমি নিশ্চয়ই বলবো না যে ত্রুটি হলেও সেটা ভালো।
হ্যাঁ
যদি কোথাও কোনো ত্রুটি হয়ে থাকে, সেটা রাজ্যের হোক, দেশের হোক, বা যাদের উপর দায়িত্ব ন্যস্ত আছে তাদের প্রত্যেককে দায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা হচ্ছে একটা ক্রিমিনাল অফেন্স, ঠিকই বলেছেন ডাক্তারবাবু।
হ্যাঁ
এবং এটার লাইসেন্স বাতিল করে এদেরকে সমস্ত জেরা করতে হবে যে এটা কোথা থেকে কি হচ্ছে, এই যে লেভেল চেঞ্জ করছে।
হ্যাঁ আপনি দায় নেওয়ার কথা বলছেন, আমি বলছি এই এই রকম এই ওষুধগুলো খেয়ে যে ওষুধগুলো গুণমান পরীক্ষায় ফেল করছে, বলা হচ্ছে এই ওষুধগুলো ব্যবহারের অযোগ্য, যেই দ্বারা ব্যবহার করে সেবন করে যারা অসুস্থ হয়ে পড়েছেন এই মুহূর্তে জানি না হাসপাতালে কেউ ভর্তি রয়েছেন কিনা এই ওষুধ ব্যবহার করে, তার দায়টা রাজ্য নেবে তো?
না না, দায়িত্ব নিতেই হবে, দায় তো না না না, এই রাজ্য সবসময় মানুষের পাশে, মানুষের ক্ষতি হলেও তার পাশে, মানুষের শুভ কাজেও পাশে।
রাজ্য নেবে তো? হ্যাঁ, আর ক্ষতিটার জন্য দায়ী কে?
যদি কোথাও ত্রুটি হয় আবার সেটাকে ঠিক, ক্ষতি কেউ তো ক্ষতি করতে চায় না, কিন্তু যদি কোনো একটা প্রবলেম আসে সেই প্রবলেমটাকে সলভ করা কিন্তু এই রাজ্য সবসময় এগিয়ে আসে।
ক্ষতিটা করার জন্য দায়ী কে? হ্যাঁ, সেই আমি ঠিক ঠিক আমি আমি সেই সেই পুরনো প্রশ্নে আমি ফিরছি, সেটা হচ্ছে নজরদারি।
আমি তো সেটা বলছি।
আর দ্বিতীয় কথা বলছেন না সমীরদের যে ত্রুটি, সত্যিই কি ত্রুটি নাকি এর ছত্রে ছত্রে দুর্নীতি লুকিয়ে রয়েছে, যে কারণে মুনাফা লাভের জন্য আসলে মানুষের জীবনের সঙ্গে, মানুষের অসুস্থতার সঙ্গে জাস্ট বিজনেস।